প্রিন্ট করুন এখন কালি ছাড়াই মাত্র 10 সেকেন্ডে। আপনি যে পেশাতেই থাকেন না কেন, ব্যবসা, স্টুডেন্ট, শিক্ষক, ডাক্তার বা হাউসওয়াইফ, আপনার নিত্যদিনের সঙ্গী হতে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি মোবাইল প্রিন্টার, যা আপনি আপনার পকেটেই রাখতে পারবেন। এখন প্রিন্ট করতে পারবেন যেখানে সেখানে কোনো প্রকার কালি ছাড়াই মাত্র 10 সেকেন্ডে। আপনার প্রয়োজনীয় যা কিছু দরকার প্রিন্ট করুন অনায়াসে। পিডিএফ প্রিন্ট, নোটস প্রিন্ট, যে কোনো লেখা টাইপ করে বা স্ক্যান করে print, prescription print, sales receipt বা ক্যাশ মেমো প্রিন্ট, বাজারের list print, document print, gallery picture print, business card সহ সকল লেখা, সকল ছবি প্রিন্ট হবে খুব সহজেই এই পকেট প্রিন্টারটি দিয়ে এবং প্রিন্ট করা ছবি বা লেখা স্টিকার প্রিন্ট হবে। তাই অনায়াসেই আপনি চাইলে টেবিলে, দেয়ালে বা অ্যালবামে স্মৃতি হিসেবে রেখে দিতে পারবেন। বাজারের সবচেয়ে উন্নত এবং সবচেয়ে প্রিমিয়াম বিল্ড কোয়ালিটির প্রিন্টার হচ্ছে আমাদের এই পেপারাং ব্র্যান্ডের P1 সিরিজের মোবাইল প্রিন্টারটি। আমাদের প্রিন্টার উন্নত প্রযুক্তির লেজার টেকনোলজির মাধ্যমে প্রিন্ট করে থাকে, যার ফলে কালির প্রয়োজন হয় না এবং প্রিন্ট হয় স্থায়ী। প্রিন্টারের সাথে থাকছে 6 মাসের ওয়ারেন্টি এবং 4 বছরের ফ্রি সার্ভিসিং। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছি, তাই আর দেরি না করে আজই অর্ডার করতে ইনবক্স করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে 01776859583।